Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর আজকের ভিডিওটাতে আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর আজ হচ্ছে বুধবার, এখন ঘড়ির কাঁটা প্রায় দশটার ঘরে পৌঁছে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। উঠেছি সকালবেলা, কিন্তু শেরুকে নিয়ে আমি ঘর থেকে বেরোতেই পারছিলাম না। ওর দুষ্টমি, ওর খাওয়া দাওয়া, ওর পটি হলো, সব কিছু করে ও একটু ঘুমালে কাজটা করা শুরু করি। তো আজকে সকাল থেকে কিছুদিন মানে ঘুমোচ্ছিল, কিন্তু আমাকে ছাড়তে চাইছিল না। মানে আমার আমার কোলে মানে হেলান দিয়ে ঘুমাবে, মানে এইরকম একটা ওর বায়না। ওই যা হয় মানে মানুষের বাচ্চাদের যেরকম এক একদিন এক এক রকমের মুড হয়, এক এক রকম এক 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 দিন এক এক রকমের বায়না হয়, ওদের ওরা ওদেরও তাই দেখছি, দেখতে পাচ্ছি। কারণ আজকে আমি সোফায় নিয়ে বসলাম, ও ওর জায়গাটা ছেড়ে আমার কোলে মাথা দিয়ে হেলান দিয়ে ঠেস দিয়ে ও বসে ঘুমাবে। যেই ওকে তুলে অন্য জায়গায় দিতে যাচ্ছি উঠে পড়ছে। তারপর খাটে নিয়ে গেলাম, মেয়ের পাশে শোয়ালাম। ও দেখি মেয়ের একবার পিঠে ঠেস দিয়ে শুচ্ছে, একবার মাথার উপর গিয়ে শুচ্ছে, কিন্তু ওর কম মানে ঠিক ঠিক হচ্ছে না। এখন ও যেখানটা রোজ শোয়, আমি কাজ করি, মা চলে যাওয়ার পর থেকে ওই যে ওইখানটা মোটা করে বিছানা করে দিই, কম্বল টম্বল পেতে ওখানটা ও শুয়ে থাকে। আর আমার ঠাকুর ঘরও হয়ে গেছে, আমার গপুকেও তোলা হয়ে গেছে। আর সকালবেলা উঠেই একটুখানি দরকার ছিল, একটু টুক করে দোকানে চলে গেছিলাম। শেরুকে রেখেই গেছিলাম, শেরু তখন মেয়ের কাছে ঘুমাচ্ছিল। তা কি এনেছি দেখাচ্ছি। আর আমার কথার ব্যাকগ্রাউন্ডে হয়তো কিছু একটা বাজ মানে শুনতে পাচ্ছেন, এই যে প্রত্যেক দিনের আমার এইগুলো শুনি আমি, রামকৃষ্ণ আর জগন্নাথের স্তব এগুলো শুনি, সেগুলোই চলছে। তা চলুন সব কি এনেছি একবার দেখিয়ে দিই। এনেছি হচ্ছে এনেছি হচ্ছে একটা ব্রেড। ব্রেড আমার ছিল না, ময়দা ছিল না, একটা ময়দা এনেছি। আর একটা কমফোর্টের দরকার, সেই একটা কমফোর্ট এনেছি। আর দুটো বেকারি বিস্কুট এনেছি চা দিয়ে খাওয়ার জন্য। ব্যাস এই কটাই জিনিস এনেছি। ওই যে ঘুমাচ্ছে। চলুন তাহলে ঝটপট আজকে একটু টিফিনে মানে জলখাবারে একটু লুচি আর একটু তরকারি করার ইচ্ছা আছে। চলুন তাহলে তাড়াতাড়ি করতে থাকি। হ্যাঁ চলুন সাদা আলু তরকারিটা বসিয়ে দিই। সাদা আলু তরকারি মানে তো হিং দিয়ে করা। আজকে অনেকটা বেলা হয়ে গেছে।
একটু ঝাল ঝাল করেই করবো, ওই জন্য দুখানা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, হিং দিলাম। চলুন, সাদা তরকারিটা তো হয়ে গেছে, এবার লুচিগুলো ভেজে নিচ্ছি। চলুন, হ্যাঁ, এখন মেয়েকে জলখাবার দিয়ে দিচ্ছি। মেয়ে কড়াইশুঁটি আবার খাবে না, সব বেছে বেছে খাবে। গরম আছে বাবা, কাগজের থালায় খাবো। মা যখন ছিল তখন এই কাগজের থালাগুলোকে আনা হয়েছিল টিফিন খাওয়ার, ভাত খাওয়ার জন্য। চলুন ও খাক। আর আমার না ফ্রিজে ছোলার ডাল আছে সেদিনকার, তো আমি সেই ছোলার ডালটা দিয়েই খাবো। দেখি কোথায় আছে ছোলার ডালটা। এই যে বার করি। কত যে খাবার দাবার রয়েছে না জমে সব, ওই জন্য তো আজকে রান্না করছি না, এটা তো বলাই হয়নি আপনাদের, আজকে রান্না করব না, কারণ এত রকমের রান্না বান্না পড়ে আছে না সব, প্রচুর রান্না বান্না আছে, ভাত রান্না, মেয়ের বিরিয়ানি আছে কালকেকার। চলো এই যে ছোলার ডাল, এটাকে গরম করব। চলুন এটা গরম হতে থাক। বাবু খাও খাও, খেয়ে নে। এখানে শেরুর ভাতটা করে নিয়েছি, শেরু যে ভাত মানে সিদ্ধ ভাত খায় সেইটা করে নিয়েছি। আর এখানে আলু ভাজা বসিয়েছি এটা লাপুর জন্য, একটুখানি আলু ভেজে রাখছি। আর আমার তো ফ্রিজে তখন দেখলেনি প্রচুর খাবার দাবার, এই যে পুরো থরে থরে খাবার। কালকে রাত্রে রান্না করতে ভাল লাগছিল না, প্রচণ্ড শরীর খারাপ লাগছিল, সেই জন্য কিনে এনেছি।
তো অনেক খাবার দাবার রয়েছে, তা সেই জন্য আজকে আর কোনো রান্না করিনি। আর আজকে আমাদের বাড়িতে একটু কাজও হচ্ছে, দেখাবো, দাঁড়ান চলুন। ওয়াশিং মেশিনটা কাঁচা হয়ে গেছে। কি হয়েছে রে? ও চিল্লাচ্ছে, চিল্লাচ্ছে কেন? হ্যাঁ, ও চিল্লাচ্ছে কেন?
আরে চিল্লাচ্ছে, নিচে কাজ করছে যারা তাদেরকে দেখে চিল্লাচ্ছে।
কি হয়েছে? কি হয়েছে শেরু? হ্যাঁ, তুমি চিৎকার করছো কেন? শেরু, তুমি চিৎকার কেন করছো? কেন করছো তুমি চিৎকারটা? হ্যাঁ, ওরা কাজ করবে না? ওরা তো কাজ করবে। চলো আসো, আসো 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 আসো, চলো চলো চলো, আসো আসো। কই গেলি?
ওই তো ওয়াশিং মেশিনের
নিয়ে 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 নিয়ে। ওর ওয়াশিং মেশিনের পেছনে যে কি আছে, ওই দেখ মিনি পিপি এলো, ওই যে গাড়ি করে। আর আজকে আমাদের উঠোনে কাজ হচ্ছে, এই যে কি উঠোন বুঝতে পারছি না আমি। লাপু আমাকে বললো উঠোন কি উঁচু করছে না কি করছে। আমাদের ওই যে সামনে ওই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এইটা না একটু বৃষ্টি হলে বা উঠোনে জল টল দিলে গাছে এখানটা জল জমে যাচ্ছে, এই যে এই জায়গাটা পুরো জায়গাটা ধরে। তা ওই জন্য এইখানটা ওই রাস্তাটা উঁচু হয়েছে, তার জন্য এইখানটা এরম হচ্ছে। তো সেই ক্ষেত্রে
পিছনে গিয়ে কি খেয়ে নিল ওয়াশিং মেশিনের পিছনে।
যাকগে, তা সেই জন্য ওই উঠোনটাকে নাকি উঁচু করছে। তা এখন না হলে বুঝতে পারবো না কীভাবে কি উঁচু হবে। আর এদিকে আমার দিদিভাই এসে গেছে, দিদিভাই ঢুকলো বাবুকে নিয়ে। ওয়াইস
এনজিপেটটা না ওয়ান এম এল দেবে, ঠিক আছে? খাওয়ার পর।
এইটা কি
হুম, খাওয়ার পর,
কখন খাওয়ার পর?
খাওয়ার পর? এতদিন তো খাওয়ার আগে ছিল।
খাওয়ার পরই দিতে বলেছে।
ইঞ্জি পেট, এটা হজমের ওষুধ তো।
হুম, খাওয়ার পর ওয়ান এম এল দেবে, half M one point five তো।
One M L বসা ওকে, বসা এখন, এখন
সামনেটা উঁচু হচ্ছে, কারণ রাস্তা ইয়ে হয়ে গেছে, না হলে সব জল নোংরা এসে এখানে জমে যাচ্ছে।
বলে দিয়েছি। দূর তোমার কথা খেয়ে জন্মে এখন, এখন আমাদের সেরু
ও ইয়ে ইয়ে করছো তো, ভিডিও করছো?
তো রয়েছে না,
ও, যার জন্য এটা উঁচু করার দরকার। আর এই টাইমটা হচ্ছে বেস্ট টাইম, কারণ হচ্ছে লাস্ট ইয়ারে দেখেছি আমাদের রাস্তা নিচু ছিল, আমাদের উঠোন উঁচু ছিল। এখন রাস্তা উঁচু হয়ে গেছে, আমাদের উঠোন নিচু হয়ে গেছে। যার জন্য কি হচ্ছে, পুরো নোংরা জল থেকে শুরু করে যত কিছু পটি, কুকুরের পটি, প্লাস্টিক সব এসে আমাদের ইয়েতে গোড়ায় জমে যাচ্ছে। যার জন্য এইটা হচ্ছে বেস্ট টাইম। এর পরের মাস থেকে আবার নিম্নচাপ হবে, এই সেই বৃষ্টি শুরু হয়ে যাবে। যার জন্য এই কাজটা ইম্পর্টেন্ট ছিল, করিয়ে নিলাম। এই কাজটা হচ্ছে অনেকটাই ইয়ে হয়ে যাবে, অনেকটাই অনেকটা না সলভ হয়ে যাবে, যার জন্য কাজটা করালাম।
পড়ে যাবে ওদিক দিয়ে।
থাক না, ছাড় না ওকে, ছেড়ে দে ওকে, ছেড়ে দে, একটু বসুক।
হ্যাঁ,
ছেড়ে দিলাম।
আজকে নাকি শিবরাত্রি, ওর মা বলছে
আজকে আজকে পূর্ণিমা, আজকে আজকে স্নান।
ছাব্বিশ তারিখ।
পড়ে যাবে তো, ঠিক আছে,
আরে
ওকে ধরা যাবে না। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যে সাতটা, আর উঠেছি অনেকক্ষণ, পৌনে ছটা নাগাদ উঠেছি, কারণ মেয়ে পড়তে গেল সায়েন্স স্যারের কাছে। আর এই সপ্তাহটাই বোধহয় পড়াবে, এই শুক্রবার অবধি মনে হয় লাস্ট, কারণ এই বুধবার মানে সামনের বুধবার থেকে উনিশ তারিখ থেকে তো ওর এক্সাম শুরু হয়ে যাচ্ছে। তা যাই হোক, উঠে মেয়ে বেরিয়ে গেল, আর মেয়েকে দিতে গেছে লাপু, আর আমি সেই থেকে শেরুকে নিয়ে বসেছিলাম। আর এখন বাজে সন্ধ্যে সাতটা। তা শেরুকে খাঁচায় আটকে, শেরু তো খাঁচায় আটকানো থাকে না, দাঁড়ান একবার দেখে নিন কোথায় গেল, ওই যে দুষ্টামি করছে ওখানে। তা শেরু তো খাঁচায় আটকানো থাকে না, সেটা আপনাদের দেখিয়েওছি বলেওছি বহুবার। তা আজকে সন্ধে দেবো, তা সেরকম তো কেউ ধরার নেই, তোকে একটু খাঁচায় আটকেছি। ও বাবা গো, কি বলবো, মানে আমি ভাবছি আমার আমার যে মাথা ঝনঝন করছে সেটা বড় কথা না, ও যে চিল্লাচ্ছে ও না অসুস্থ হয়ে পড়ে, মানে এত চিৎকার করছে, এত চিৎকার করছে, আমি ভাবছি যে ও অসুস্থ হয়ে না পড়ে। কতক্ষণ আমি সন্ধেটা কমপ্লিট করবো ধরপড় ধরপড় করে দিয়ে ওকে নিয়ে। তার আগে অনেকক্ষণ বসেছিলাম, ও একটু মানে সন্ধ্যেবেলার যে ডগ ফুডটা খায়, ডগ ফুডটা খাবার পরে ও একটু ঘুমের ইয়ে আসছিলো। আমি ভাবলাম যে ঘুমোলে উঠে, যতবার উঠতে যাচ্ছি ততবার মাথা উঁচু করে উঠছে। তা যাই হোক, সন্ধে টন্ধে দিলাম ওকে আটকে রেখে। তারপর এখন সাতটা বাজে, এখন নিজের জন্য চা আর দুটো বিস্কুট, বেকারি বিস্কুট নিয়ে বসেছি। তা চলুন, আর রাত্রিবেলা মেয়ের তো বিরিয়ানি আছে, ওবেলা বিরিয়ানি খেয়েছিল, সেটুকু মানে আরেকটু আছে, আমার আর লাভপুর করতে হবে। তাই দেখি ডাল সিদ্ধ, মাছ ভাজা আর একটা কিছু তরকারি করে ফেলবো। তা চলুন চাটা খেয়ে নিই, আসছি আবার। দুপুরে সিঙ্কে দেখুন এতগুলো কাঁচের বাসন সব জড়ো হয়েছে, যেগুলো মাজা হয়নি। তা চলুন এখন এগুলো মাজা ঘষা করব, তারপর ঠাকুরের বাসন মাজবো, মেজে রেখে তারপর রাতের রান্না চিন্তা করব। চলুন। আর বাইরে না ঠান্ডাটা একদম কমে গেছে, পুরো গরম, সবাই গরমের জামা কাপড় পরে বেরোচ্ছে, মানে শীতের পোশাক আর লাগছে না দেখছি। চলুন তাহলে। হ্যাঁ, এখানে এখন ডাল সিদ্ধটা করে নিলাম, নিয়ে হঠাৎ করে মনে পড়লো যে কালকে চিলি চিকেন ফ্রাইড রাইস আনা হয়েছিল রাত্রে, সেটা আছে, ওই জন্য ডাল সিদ্ধ করে গ্যাস অফ করে দিয়েছি। আর এখন সরস্বতী পুজোয় এই বাসনগুলো নেমেছে, কিছুটা বাসন তুলে রেখেছি, শ্বশুরের ঘরে যে বাসনগুলো থাকে কিছুটা তুলে রেখেছি, তিরকাঠি দিয়ে ওইগুলো সব কিছুটা গুছিয়ে ফেলেছি। আর বাদ বাকি এইসব বাসনগুলো এখন আমার এই ওয়ার্ড্রপের মধ্যে থাকে। এই যে, এই যে তুমি ছো, তুমি ছো, আমার কোলে কিন্তু শেরু রয়েছে, দেখবেন? এই দেখুন, এই যে এখানে তিনটে তাক আছে, তিনটে তাকের মধ্যে দুটো তাকে আমার ঠাকুরের সব বাসন কোসন, সমস্তটা ঠাকুরের আছে। আবার শ্বশুরের ঘরের আলমারিতেও খানিকটা আছে। আমার ঠাকুরের বাসন প্রচুর হয়ে গেছে, প্রচুর। তা যাই হোক, এখন এই ঠাকুরের বাসনগুলোকে যথারীতি জায়গায় তুলে রাখবো। তা চলুন। আর এই যে প্যাকেটটা দেখছেন, সমস্ত পিতলের বাসন, এর মধ্যে ছোটোখাটো যে প্রিয় মানে প্রদীপ বলুন, ধূপদানি বলুন, এগুলো সব এর মধ্যে থাকে। এই যে আমার মা বলেছিল এগুলো কাগজে মুড়ে মুড়ে রাখতে, তাহলে এগুলো আর নাকি কালো হবে না। সত্যি কথা, দেখুন মেজে মেজে রেখেছি ঠিকই, কিন্তু কীরকম একটু কালচে টাইপের হয়ে গেছে না? হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, সব দেখুন কীরকম কালচে টাইপের হয়ে গেছে। তা এখন সব মুড়ে মুড়ে রাখতে হলে মুশকিল হয়ে যাবে, এমনিই রেখে দিই বলুন। এটা তো আমার ঠাকুরের ওখানে থাকে, এটা তোলা যাবে না। এই যে।
আর এই দেখুন, দেখেছেন? আর এই দেখুন, এখন বাজে রাত্রির প্রায় সাড়ে আটটা বেজে গেছে, আটটা চল্লিশের মতো। এখন আমার মেয়ে আসলো টিউশন থেকে, কারণ পরীক্ষা এসে গেছে, আর তো বেশি দিন নেই, আজকে দিনটা শুক্রবার। তা এখন এসে সকালবেলা একটু লুচি আর তরকারি করেছিলাম, দেখেছিলাম না, তা সেই দুটো রাখা ছিল ওর জন্য টিফিনে খাওয়ার। তা এখন ওই লুচি তরকারি ও খাচ্ছে, আর কোলে রয়েছে শেরু। তাহলে চলো মেয়ে খাক, আর কিছু তো সেরকম দেখানোর নেই। রাত্রিবেলা তো বলেই দিলাম যে কি হবে। ল্যাপুর তো চিলি চিকেন ফ্রাইড রাইস আছে, মেয়ের বিরিয়ানি আছে, আর আমার খুব ইচ্ছা করছে ঘি দিয়ে একটু হালকা পাতলা তরকারি আছে, সাদা আলুর তরকারিও আছে, আলু ভাজাও আছে সকালকার, ওই দিয়ে আমি ঘি দিয়ে ভাত খাবো, মানে এটা আমার খুব ফেভারিট খাবার। তা চলুন, হাই উঠছে, ঘুম পাচ্ছে এতক্ষণ ধরে শেরুকে নিয়ে আমি বসে বসে, যদিও শেরু আজকে আমার সাথে ভীষণভাবে কোঅপারেট করেছে, কারণ ঘুমিয়েছে, আমার সাথে ঘুরেছে, বেরিয়েছে, আমি অনেক কাজ করেছি, দেখলেনই তো ঠাকুরের বাসন তোলা, রান মানে সমস্ত রান্নাঘরে সমস্ত গোছানো, এদিক গোছানো ওদিক গোছানো। তা যাই হোক, চলুন তাহলে আজকের মতো সেরকম কিছু দেখারও নেই, বলারও নেই, কিছু করারও নেই, তাই আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। আরেকটা কথা বলি, আমার চ্যানেল মানে আমার ভিডিও বাংলাদেশ থেকে অনেকেই এখন দেখতে শুরু করেছেন আস্তে আস্তে। অনেকে মানে প্রচুর বন্ধু না হলেও হয়তো কয়েকজন বাংলাদেশ থেকে আমার বন্ধু হয়েছেন বা তারা আমার ভিডিও দেখেন, তা তাদের জানাই আমার আন্তরিক মানে ভালোবাসা আর ধন্যবাদ যে আমার ভিডিও আপনারা দেখেন এত দূর থেকে, বাংলাদেশ থেকে। তা চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবে। ততক্ষণের জন্য গুড নাইট অ্যান্ড টাটা।